গণতন্ত্র এখনও ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে। এ সময় প্রেরণার উৎস হিসেবে এই জাতি খালেদা জিয়াকে আরও আরও দীর্ঘদিন কাছে পেলে মজবুত হয়ে গড়ে উঠবে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরের রাজধানীর নয়াপল্টনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, বাংলাদেশের স্বার্থে খালেদা জিয়াকে দেশের জন্য আরও প্রয়োজন। সারা দেশের মানুষ খালেদা জিয়ার সুস্থতা কামনা করে যেভাবে দোয়া করছেন তা নজিরবিহীন ঘটনা বলে মন্তব্য করেন তিনি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দেশের স্বার্থে গণতন্ত্রের জন্য আপোষহীন থাকায় দেশি বিদেশি চক্রান্ত করেও খালেদা জিয়াকে দুর্বল করা যায়নি।
তার অভিভাবকত্ব এত কঠিন, এত তীব্র যে কোনো হুমকি তাকে তার কর্তব্য পথ থেকে সরাতে পারেনি। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তাকে তার গণতন্ত্রের অঙ্গীকার থেকে সরাতে পারেনি। গণতন্ত্র এখনো একটু ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে বিভিন্ন দিক থেকে। এই সময় কমপক্ষে প্রেরণার উৎস স্থল হিসাবে বেগম খালেদা জিয়াকে এই জাতি আরো আরো বেশ কিছুদিন, আরো দীর্ঘদিন যদি তারা কাছে পায়, এই জাতিটি আরো মজবুত হয়ে গড়ে উঠবে।